একটা হোটেলে বসে আমরা একটা পরোটা খাইতে পারি না, পেটের ব্যথা হয়, কারণ যিনি আমাকে খাওয়াচ্ছেন উনি আমাকে ঠকাচ্ছেন। আমি আপনার ব্যবসায় আসলাম, আপনি আমাকে ঠকিয়েছেন। আপনি আমার কাছে ওয়াজ শুনতে আসছেন, আমি আপনাকে ঠকিয়েছি। আপনি এটা খেয়ে ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার আপনাকে ঠকাইছে। মেডিসিনের দোকানে গেছেন, প্রত্যেক ব্যক্তি প্রত্যেক জায়গার মধ্যে মানুষ ঠকায়। আপনি আবার সেই দেশের মধ্যে শান্তি কামনা করেন, এই মহাল আছে, এটা অসম্ভব, এটা আল্লাহর সুন্নতের খেলাফ। আমার আল্লাহ বলছেন, আমি প্রত্যেক রাষ্ট্রের জন্য আমার একটা নিয়ম নীতি আছে। সেটা কি? সেটা হচ্ছে, হয় তারা আমার নবী কর্তৃক দেওয়া জ্ঞান এবং আখলাক চরিত্র শিখবে, আমার নবীর দেওয়া বিধান মানবে, মেনে ঘরের পরিস্থিতি, জীবনের পরিস্থিতি, জীবন বিধান পরিবর্তন করবে, নতুবা আমার আযাবের জন্য তৈরি থাকতে হবে, আমার আযাবের জন্য তৈরি থাকতে হবে। মনে রাখবেন, আগের আযাব আগের মতো আসতো, পৃথিবী উল্টে যেত, পৃথিবী উল্টে যেত। আমাদের আশেপাশে আর্থকুইক হয়, আপনারা দেখেন আর্থকুইকের মাধ্যমে কি হয়, পৃথিবী উলট পালট হয়ে যায়। কিন্তু এই জমিনের মধ্যে এখন আগের মতো করে সেই তুফান আসবে না। এখনকার আমার আল্লাহর আযাবের মুড পরিবর্তন হয়েছে। সেটা কি? বলা থাকবে, মুসিবত থাকবে, আপনার ভিতরে অস্থিরতা থাকবে, অশান্তি থাকবে, আপনার বাঁচতে ইচ্ছে করবে না, আপনি কবরের পারে গিয়ে কান্নাকাটি করবেন, আপনার মরে যেতে ইচ্ছে করবে, আপনার জীবনের মধ্যে বিরক্তি চলে আসবে। বুঝতে পেরেছেন? প্রত্যেকটা জায়গায় আপনি বিশৃঙ্খল পরিস্থিতির শিকার হবেন। এগুলা সব এক একটা আযাব। এই আযাবগুলা কেন আসলো? আজকে মা বাবা শান্তিতে থাকতে পারছে না। আমি আমার বোনটাকে কলেজে পাঠাইলাম, আমার মেয়েটাকে স্কুলে পাঠাইলাম, আমি নিরাপদ না, আমি নিরাপদ না। কারণ সে কোন ঘটনা ঘটাচ্ছে, আপনি তাকে দিয়ে কোন ঘটনা ঘটাচ্ছেন আমি জানি না। প্রত্যেক মানুষ পেরেশানির ভিতরে আছে। মূল জায়গা, আপনি আমার নবীর সাথে বেওয়াফাই করেছেন। আমার নবীর সাথে পুরা সমাজ ব্যবস্থা আমরা মিলে আমার নবীর সাথে কি করি? বেওয়াফাই করি। আমরা পরিপূর্ণরূপে ভুলে গেছি আমার নবী, আমার নবীর তালিমাত। আমি আপনাকে সংক্ষিপ্ত আকারে বলি, আপনি এই রাষ্ট্রের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে না পারলে এই রাষ্ট্রের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হবে না। যেমন আপনার দেশের মধ্যে গভর্নর থাকে না, জেলা প্রশাসক থাকে না, জেলা প্রশাসক। দেশের একজন প্রধানমন্ত্রী থাকে, দেশের একজন প্রধানমন্ত্রী থাকে, দেশের একজন চিফ অ্যাডভাইজার থাকে। দেশের মধ্যে এই যে বিভিন্ন জায়গায় থমের মধ্যে লাইট লাগিয়েছেন না, লাইট, এগুলা রাষ্ট্রকে কি করে? আলোক আলোকিত করে। আপনার এই শরীরের মধ্যে আলো, লাইট আছে, লাইট, লাইট কোনগুলা? চোখ, কান, নাক, মুখ, হাত, এগুলা হচ্ছে লাইট হাউস। আপনার শরীরের মধ্যে একজন, আপনার শরীরে জেলা প্রশাসক আছে, সেটা কে? সেটা হচ্ছে আপনার লালসা, আপনার লালসা। আপনার ভিতরে একজন প্রধানমন্ত্রী আছে, সেটা আপনার আকল। আপনার ভিতরে একজন চিফ অ্যাডভাইজার আছে, সেটা আপনার কলব, সেটা আপনার কলব। আপনার শরীরের এই অঙ্গ প্রত্যঙ্গগুলার কাজ ভিন্ন ভিন্ন। লালসা, লোভ, আরো চাওয়া, এটাকে যদি ভালো পথে পরিচালিত করেন তাহলে সভ্য দেশ, তাহলে আপনার উন্নতি। আপনি বিভিন্ন জায়গায় অদম্য উদ্দীপনা নিয়ে আপনি পুরা রাষ্ট্রকে সামনের দিকে নিয়ে যাবেন। কিসের মাধ্যমে? আপনার ভিতরে অদম্য চাওয়ার মাধ্যমে। কিন্তু এটাকে যদি আপনি মনিটর করে, জেলা প্রশাসকের সাথে কথা বলে, প্রধান অ্যাডভাইজারের সাথে কথা বলে লালসাকে যদি মনিটর করতে না পারেন, এটা কোথায় নিয়ে যাবে আপনাকে জানেন? ধ্বংসের অতল তলে। আমরা আমাদের কি হয়, লালসা যখন মনিটরড হয় না, আপনি কলেজে যাচ্ছেন, আমাদের এখানে যেহেতু ছেলে আর মেয়ে একসাথে লেখাপড়া, আমরা একসাথে পড়ছি, আমি আমার লালসাকে মনিটর করার জন্য যেই সোহবত দরকার, যেই তালিম ও তরবিয়তের দরকার, সেটা থেকে আমি বঞ্চিত। আমি মাদ্রাসা শিক্ষা থেকে, মসজিদের শিক্ষা থেকে বঞ্চিত, আমার নবীর তালিমাত থেকে বঞ্চিত, আমি তরবিয়ত থেকে বঞ্চিত। বঞ্চিত হওয়ার কারণে আমার লালসাকে আমি মনিটর করতে পারি নাই। এই যে এখন আপনার ভিতরে একটা সচেতনতা তৈরি হচ্ছে না, এটা যদি প্রত্যেক দিন সপ্তাহে 3 দিন আপনি পেতেন তাহলে এটা মনিটরড হতো। মনিটরড হলে কলেজ ইউনিভার্সিটিতে যেই ঘটনাগুলো দুর্ঘটনা আকারে ঘটে এগুলো অনেকাংশে কমে যেত, কিন্তু সেগুলা কমছে না। কেন? কারণ আপনার লোভ এবং লালসা, আরেকজনের প্রতি আপনার আসক্তি, এটা এত খতরনাক, এটাকে যদি আপনি তাকওয়ার নূর দিয়ে, ইবাদতের নূর দিয়ে, তরবিয়তের নূর দিয়ে, সোহবত সৎ সঙ্গের নূর দিয়ে, মা বাবার ইবাদতের নূর দিয়ে, মা বাবার দুয়ার নূর দিয়ে এটাকে যদি আপনি কন্ট্রোল করতে না পারেন, এটা তো সব জায়গায় আগুন লাগিয়ে দেবে, এটা সব জায়গায় আগুন লাগিয়ে দেবে। আর এই আগুন এমন আগুন, এটা যদি একবার লাগিয়ে দেন, আমি সমস্ত তরুণ প্রজন্মকে, আপনারা মাথা থেকে পা পর্যন্ত অন্তর হয়ে আমার এই কথাটা শুনবেন, দিলের আওয়াজ। আপনি যদি কোনোভাবে কোনো কারণে সামান্যতম পিচ্ছিল পথে পড়ে গিয়ে আপনি এই আসক্তির গৌরব ধাঁধার মধ্যে নিজেকে আটকে ফেলেন, এই আগুন আপনাকে মৃত্যুর আগ পর্যন্ত জ্বালাবে, আপনি রেহাই পাবেন না, আপনি রেহাই পাবেন না। কেন? কারণ আপনি যদি কারো উপর অবিচার করেন, এটা এমন বদদোয়া। ধরেন আপনি আপনার অপোজিট যে কোনো একটা মেয়ে, এ মেয়ের সাথে মেয়ের মা জড়িত, বাবা জড়িত, ভাই জড়িত, বোন জড়িত, আপনি যখন এমন একটা কাজ করে ফেলেন যেই কাজগুলো আমরা সার্বক্ষণিক হরদম দেখি টিভি সিনেমার মধ্যে, এটা করে ফেলেন, এটার পেছনে 10-12 জন মানুষের তুমুল বদদোয়া থাকে। এতগুলা মানুষের বদদোয়া আপনি এফোর্ড করতে পারবেন না। যে আগুন লাগবে মৃত্যু পর্যন্ত আপনাকে কষ্ট দেবে, আপনি বাঁচতে পারবেন না। সুতরাং আজকের পর থেকে আপনারা আমরা সবাই ওয়াদা করি, আমরা জুলুম করব না। এই জুলুম প্রথমে, যেই জুলুমের মধ্যে শত মানুষের বদদোয়া জড়িত থাকে। সুতরাং রাষ্ট্রের মেইন কাজ আপনার লোভ লালসাকে কি করা, কন্ট্রোল করা, মনিটর করা। আপনি যখন এই রাষ্ট্রের লোভকে মনিটর করতে না পেরে এই অরাজকতার সৃষ্টি করবেন, আপনার রাষ্ট্র অস্থির হবে, আপনার দেশ অস্থির হবে, আপনি আপনার দেশে শান্তি পাবেন না। আরেকটা মৌলিক জিনিস, আপনার পেটের মধ্যে যা দেবেন সেটা হয় নূর হবে, নতুবা আপনার এই মানুষ নামী শরীরের এই পুরা রাষ্ট্র ব্যবস্থাকে অন্ধকারে পরিণত করবে। জানেন সেটা কি? হালাল এবং হারাম। হালাল এবং আপনার পেটের মধ্যে যদি হারাম দেন, হারাম দেন, আমি ব্যবসা করেছি, কাস্টমার ঠকিয়েছি, আমি ব্যবসা করেছি, ওজনে ঠকিয়েছি, বিভিন্ন আঙ্গিকে শয়তান আপনাকে ফুসলাবে, কন্টিনিউয়াস ওয়াসওয়াসা দেবে কি সৎ উপায়ে ব্যবসা করা যায় না।